যে গণতান্ত্রিক দেশে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সম্পর্কে কার্টুন বানানো যায়, যে গণতান্ত্রিক দেশে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে জল্লাদ বলা যায়, ভারতবর্ষের প্রধানমন্ত্রী সম্বন্ধে বাজে কথা বলা যায়, সেই গণতান্ত্রিক দেশের একটি অঙ্গরাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ধর্ণা দিতে গেলে, তার পদত্যাগের দাবিতে ধর্ণা দিতে গেলে আমাদেরকে পুলিশ পারমিশন দেয় না। আজকে প্রশ্ন করতে চাই পুলিশের এই সর্বোচ্চ কর্তাদের কাছে, আজকে আদালত আমাদেরকে পারমিশন দিয়েছে এখানে 7 দিন ধর্ণা করার, অতএব আইনসঙ্গতভাবে কোর্ট প্রমাণ করেছে যে আমরা কোনো বেআইনি কাজ করছি না। সেই জন্য আমি পুলিশের কাছে প্রশ্ন করতে চাই, যে বিষয়টি আদালতের চোখে আইনি, বেআইনি নয়, সেই জিনিসটি আপনাদের কাছে কিভাবে বেআইনি হয়? নাকি আপনাদের চোখে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাওয়াই চটি লেগে গেছে, সেই জন্য আপনারা কোনটা আইন কোনটা বেআইন সেটা দেখতে পারেন না? তাহলে মাইনেটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং তার দলবলের কাছ থেকে নিন। সাধারণ মানুষের মাইনের টাকায় আপনি মাইনে নেবেন, আপনার স্ত্রীর সোনার হার হবে, ঘরের এসি হবে, আর আপনি কথা শুনবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেটা চলতে পারে না। বাংলার জনগণ আপনাদের কাছ থেকে কড়াই গন্ডায় হিসাব বুঝে নেবে। সেই আপনারা অবাক হয়ে যাবেন শুনলে পরে। প্রথমবার আমরা শ্যামবাজারে বলেছিলাম আমাদেরকে ধর্ণা দিতে দিন, পুলিশ দিল না, আমরা আদালতের শরণাপন্ন হলাম। আদালত 5 দিনের পারমিশন দিলেন, বলেন 5 দিন আপনারা ধর্ণা করতে পারেন সকালবেলা থেকে রাত 9টা পর্যন্ত। এবার পারমিশন চাইলাম, পুলিশ যথারীতি পারমিশন দিল না। আবার মহামান্য আদালতের সামনে আমাদেরকে যেতে হলো, তার সামনে গিয়ে ফরিয়াদ লাগাতে হলো যে গণতান্ত্রিক দেশে ব্যক্তি বিরোধী দল, যারা ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দল, মেম্বারশিপের নিরিখে গোটা বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের তরফ থেকে একটি ধর্ণা করা হবে, সেই ধর্নার পারমিশন দিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, চটিচাটা পুলিশ। আদালত রায় দিলেন যে হ্যাঁ, আপনারা ধর্ণা করতে পারেন। আদালত লিখে দিল Dorina crossing oblique Y channel, যে কোনো জায়গায় ধর্ণা করতে পারেন। তখন রাত 12টা বাজে, আমি প্রায় শুয়ে পড়েছি। আমাদের ধর্ণা মঞ্চ বাঁধতে আমাদের এখানকার সভাপতি জেল থেকে ছাড়া পেয়ে তমোঘ্ন ঘোষ তিনি এসেছেন, ধর্ণা মঞ্চ তৈরি হচ্ছে। এসসি মোর্চার সভাপতি কালী খটিক এখানে উপস্থিত আছে। হঠাৎ পুলিশ এসেছে, যে পুলিশ যেদিন আর্জি করে কয়েক হাজার লোক ঢুকে গেল, তারা টের পর্যন্ত পেল না। সেই বীর পালোয়ান পুলিশ এসে আমাদের জেলা সভাপতিকে বলছে আপনারা এখানে মঞ্চ বাঁধতে পারেন না। কেন পারেন না? আমাদের সভাপতি বলছে এই যে আমাদের কাছে কলকাতা হাইকোর্টের ভার্ডিক্ট, কলকাতা হাইকোর্টের রায়, তাতে পরিষ্কার লেখা আছে হয় ডোরিনা ক্রসিং, দুটো শব্দ ইংরেজিতে লেখা আছে, ওয়াই চ্যানেল, তারপর একটা স্ল্যাশ যেটাকে আমরা অবলিক বলি, এবং তারপরে লেখা আছে ডোরিনা ক্রসিং। পুলিশ বোঝাচ্ছে আমাদের জেলা সভাপতিকে, না না, প্রথমে যেহেতু ওয়াই ক্রসিং লেখা আছে অতএব ওয়াই ক্রসিং এ করতে হবে। আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ এতটা দলদাস হয়ে গেছে, তারা অবলিক বা স্ল্যাশ এই শব্দের মানে বোঝে না। আমি ধন্যবাদ জানাবো আমার জেলা সভাপতিকে, তিনি আমাদের সেই পুলিশ অফিসারকে সঠিক উত্তর দিয়েছে। তিনি বলেছেন আমি কলকাতা বয়েজ থেকে, ক্যালকাটা বয়েজ থেকে পড়ে এসেছি, আমাকে ইংরাজি শব্দের মানে বোঝাতে আসবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইংরাজি আমরা জানি না। ফোন করার পর জেলা সভাপতিকে পুলিশ বলছে প্রয়োজনে আমরা কোর্টকে অবমাননা করব, তাও আপনাদেরকে ধর্ণা মঞ্চ করতে দেব না। এক থানার আইসির এত বড় সাহস হয় কি করে যে বলে যে আদালতের অবমাননা করব, তাও আপনাদেরকে ধর্ণা মঞ্চ করতে দেব না। আমার জেলা সভাপতি ফোন করে আমাকে জানায়, দাদা এরা ধর্ণা মঞ্চ করতে দেবেন, আপনি তাড়াতাড়ি আসুন। ফোন রাখার পর আমার জেলা সভাপতি যখন বলেন যে আমার রাজ্য সভাপতিকে আমি জানিয়েছি তিনি আসছেন, আপনাদের যাকে জানানোর জানুন। আমি যখন পৌঁছলাম দেখলাম পুলিশ লেজ গুটিয়ে পালিয়ে গেছে, দুজন শুধুমাত্র পুলিশ দাঁড়িয়ে আছে, বাকি সব পালিয়ে গেছে। পরদিন পুলিশ আবার আদালতের কাছে গেল, সকালবেলা 10:30টার সময় বলল ডোরিনা ক্রসিং এ বিজেপিকে ধর্ণা করতে দেওয়া যাবে না। কারণ কি? মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা করেছেন এখানে, কিন্তু বিজেপিকে দেওয়া যাবে না, সুকান্ত মজুমদারকে দেওয়া যাবে না, suvendu Adhikari কে দেওয়া যাবে না, dilip ghosh কে দেওয়া যাবে না, রাহুল সিনহাকে দেওয়া যাবে না, শমীক ভট্টাচার্যকে দেওয়া যাবে না, অন্যান্য নেতৃত্বকে দেওয়া যাবে না। কারণ কি? কারণ বলছে ট্রাফিকে অসুবিধা হয়। আচ্ছা, ট্রাফিকে যখন অসুবিধে হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা করলে কি তখন কি ট্রাফিক কি আকাশ দিয়ে উড়ে উড়ে যায় নাকি? নাকি ক্যালকাটা পুলিশ কোলে তুলে এক একটা গাড়িকে এপার থেকে পার করে ওই পারে দিয়ে আসে? মনে রাখবেন, প্রত্যেক ক্রিয়া নিউটনের তৃতীয় সূত্র ভুলে গেছেন নাকি? সেই না আবার মনে করাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, নিউটনের তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, তার জন্য তৈরি থাকবে, তার জন্য তৈরি থাকবেন। ভারতীয় জনতা পার্টি অনেক অত্যাচার সহ্য করেছে, আপনাদের মার খেয়েছে, আমাদের কর্মীদের বাড়িঘর ভেঙেছেন, আমরা মুখ বন্ধ করে সহ্য করেছি, আমরা ভরসা রেখেছি গণতন্ত্রের উপরে, বলিদান দিয়েছি, আমরা রক্ত দিয়েছি, প্রয়োজন হলে আরো বলিদান দেব, আরো রক্ত দেব, কিন্তু এই বাংলাকে আপনার কবল থেকে মুক্তি করে ছাড়বো, আপনার কবল থেকে এই বাংলাকে উদ্ধার করে ছাড়বো। ভারতীয় জনতা পার্টি সেটা ঘোষিত নীতি। তাই প্রত্যেক ক্রিয়ারও সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, মাথায় রেখে আপনারা ঠিক করবেন। আপনার বিনীত গোয়েলকে নোটিশ পাঠিয়েছে জাতীয় মানবাধিকার কমিশন, বলছে আই বাবা বিনীত একটু ঘুরে যা, দেখি তুই কত বড় সাপ।
এসবের বিষ নেই, সেরকম সাপ নাকি বিষ আলা সাপ? তাই মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার পুলিশকে আমরা পরিষ্কার বলে দিতে চাই, বিজেপির পক্ষ হয়ে কাজ করতে হবে না, নিরপেক্ষ অবস্থান বজায় রাখুন, নিরপেক্ষতা বজায় রাখুন, মানুষের কাছে সম্মান পাবেন, বিজেপির কাছে সম্মান পাবেন। আর যদি নিরপেক্ষতা বজায় রাখতে না পারেন, তাহলে কয়েকদিন আগে আমরা দেখলাম এক ট্রাফিক পুলিশ কলকাতার উপকণ্ঠে একজন ব্যক্তিকে ধরে, ট্রাফিক পুলিশ ঠিক নয়, অ্যাকচুয়ালি সিভিক ভলেন্টিয়ার ধরে তার কাছ থেকে টাকা পয়সা চেয়েছে বা কিছু দিতে রাজি হয়নি, তাকে ধরে মেরেছে। পাড়ার লোক সবাই মিলে এসে ঘিরে ধরে সেই সিভিক ভলেন্টিয়ারকে তেরে মেরে ডান্ডা করে দিয়ে ঠান্ডা ট্রিটমেন্ট দিয়ে দিয়েছে। পাড়ার লোক দিচ্ছে, গ্রামের লোক দিচ্ছে। মুখ্যমন্ত্রীর বাড়ির চাকরে রূপান্তরিত হয়েছেন। আপনাদেরকে জনগণ সম্মান করবে না। সাপ ঢুকলে কার্বলিক অ্যাসিড দিতে হয়। আমি বাংলার কর্মীদেরকে বলবো যে মুখ্যমন্ত্রী যদি ফোঁস ফোঁস করতে বলে এবং তাতে উৎসাহিত হয়ে মুখ্যমন্ত্রীর পুলিশ বা তৃণমূলের গুন্ডা যারা হারমাত, যারা অত্যাচার করে, তারা যদি হঠাৎ উৎসাহিত হয়ে বাংলার জনগণের উপরে, বাংলার মানুষের উপরে বা বিজেপির উপরে যদি হামলা করতে যায়, তাদেরকে বলবেন, দেখ বাবু বেশি ফোঁস ফোঁস করিস না, আমার বাড়িতে পদ্ম ছাপ কার্বলিক অ্যাসিড আছে, পদ্ম ছাপ কার্বলিক অ্যাসিড আছে, যেটা দিলে পরে সব সাপ লেজ গুটিয়ে পালায়। সেই সাপদেরকে লেজ গুটিয়ে পালাতে হবে, সেই দিন আসছে। অনেকে বলছেন যে দিয়ে দাদা অপরাধীদেরকে ধরে ফাঁসি দিয়ে দিন, ন্যায় হয়ে যাবে। না, সেটা ন্যায় না। প্রথম প্রশ্ন, এই ধরনের ঘটনা ঘটলো কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা দেশে 3 মাসে না কত দিনে, 90 দিনে গোটা ভারতবর্ষে 900খানা রেপের ঘটনা তিনি টুইট করেছে, বলেছে যে 900খানা রেপ ঘটেছে গোটা দেশে। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সাংবাদিকদের মাধ্যমে চ্যালেঞ্জ করেছিলাম, আবার চ্যালেঞ্জ করছি যে এই 900টা ঘটনার মধ্যে আরজি করের ঘটনার যে ক্যারেক্টারিস্টিক আছে, যে বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো মেলে এরকম একটি রেপের ঘটনা গোটা ভারতবর্ষ জুড়ে দেখিয়ে দিন। আমি প্রথম দিন থেকে বলছি আরজি করের রেপ অ্যান্ড মার্ডারের ঘটনা it is a unique unique incident. কেন? রাজ্যের রাজধানী কলকাতা, কলকাতার মধ্যে হার্ট অফ the town ইংরেজিতে যাকে বলে, অর্থাৎ শহরের কেন্দ্রস্থলে একটি সরকারি মেডিকেল কলেজে, অর্থাৎ গভর্নমেন্ট প্রেমিসেসের ভিতরে সরকারি ডিউটিরত অবস্থায় একজন মহিলা ধর্ষিতা হচ্ছে। শুধু ধর্ষিতা নয়, ধর্ষণ এবং মার্ডার করা হচ্ছে।
সেই জন্য এটা শুধুমাত্র একটি ধর্ষণ, সাধারণ ধর্ষণ এবং মার্ডারের ঘটনা না। এই ঘটনা প্রমাণ করছে এই রাজ্যের আইন ব্যবস্থা, আইন শৃঙ্খলা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে এবং তার জন্য যদি কেউ দায়ী থাকে তার জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দায়ী, আপনাকে রেসপন্সিবিলিটি নিতে হবে। পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে অপরাধীদেরকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তার সিপি থেকে শুরু করে তার ডিজিপি থেকে শুরু করে সবাই প্রাণপাত করে যাচ্ছে যে বাঁচাতেই হবে, বাঁচাতেই হবে, সন্দীপ ঘোষকে বাঁচাতে হবে। আমি জানি না সন্দীপ ঘোষের মধ্যে কি এমন মধু লুকিয়ে আছে, তাকে বাঁচানোর জন্য গোটা পুলিশ প্রশাসন সবাই একত্রিত হয়েছে, মুখ্যমন্ত্রী পর্যন্ত একত্রিত হয়ে লড়াই করছেন যে সন্দীপ ঘোষকে বাঁচাতে হবে। আবার ভাইপো দেখলাম মঞ্চ থেকে বলছে যে সন্দীপ ঘোষকে ধরছে কেন সিবিআই। আমি সেদিনও বলেছি, আবার বলছি, কেন ধরছে না তার প্রশ্নটা আপনার পিসিকে করে আসুন। পাচ্ছেন যে সত্যতা যদি বেরিয়ে যায় তাহলে মুখোশটা খুলে যাবে, সাদা শাড়ি আর হাওয়াই চটির ব্র্যান্ডটা নষ্ট হয়ে যাবে। এই সাদা শাড়ির উপরে ছিটে রক্তের দাগ মানুষ দেখতে পাবে, যেটা বিজেপি দেখতে পাচ্ছে, যেটা আম জনতা তারা দেখতে পাবে। তাই আপনি ভয় দেখাচ্ছেন, ডাক্তারদের ভয় দেখাচ্ছেন, বাংলার মানুষকে ভয় দেখাচ্ছেন, প্রধানমন্ত্রীকে ভয় দেখাচ্ছেন, নরেন্দ্র মোদীকে ভয় দেখাচ্ছেন। বাংলা অশান্ত করলে আমি আসাম অশান্ত করে দেবো, আমি মণিপুর অশান্ত করে দেবো। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের বলতে ভালো লাগছে না, কিন্তু তবুও আমরা বলছি, আপনার গলার স্বর আর বাংলাদেশের জামাতে ইসলামের স্বর একসাথে মিলে যাচ্ছে, এক রকম শোনা যাচ্ছে। কেন্দ্রীয় এজেন্সিগুলোকে আমি আগেই বলেছি, আবার অনুরোধ করব, আমার মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার উপরে তীক্ষ্ণ নজর রাখুন মমতা বন্দ্যোপাধ্যায় কার সাথে বৈঠক করছে। কারণ আমরা বাংলাদেশের কেসে দেখেছি অনেক বৈদেশিক শক্তি বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের সাথে এসে বৈঠক করেছে, শেখ হাসিনা সরকারের পতনকে ত্বরান্বিত করেছে, এরকম বিভিন্ন বিশেষজ্ঞরা বলছে, আমরা বলছি না। মাননীয় মুখ্যমন্ত্রী, ভারত আমার আপনার সকলের সাধের দেশ, এই দেশের অখণ্ডতাকে, এই দেশের মানচিত্রকে যদি আপনি পরিবর্তন করতে আসেন তাহলে আপনার দলের মানচিত্র আমরা পরিবর্তন করে দেবো, আপনাকেও পর্যন্ত আমরা ছাড়বো না। ভারতীয় জনতা পার্টি সেই লড়াই করবে, ভারতের উপরে কোনো কিছু নেই। তাই বন্ধুগণ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এই ধমকানোতে চমকানোতে ভয় পাবেন না।